আলহামদুলিল্লাহ, আজ কিন্তু এই সুন্দর সকালে রওনা দিয়েছি বোয়ালিয়ার ইট ভাটার উদ্দেশ্যে। এইখান থেকে 1 বছর 8 মাস আগে আমাদের গ্রামের এক ব্যক্তির কাছে কিছু ইট কেনার উদ্দেশ্যে টাকা জমা দিয়েছিলাম। তখন ইটের দাম অনেক বেশিই ছিল, সেই জন্য একটু কম রেটে পাওয়ার উদ্দেশ্যে চার গাড়ি ইটের টাকা জমা দিয়েছিলাম। তো টাকা দেওয়ার সময় বলা কওয়া ছিল 3 মাস পরেই ইটগুলো ফেরত দিবেন। আর যার মাধ্যমে টাকাটা দিয়েছিলাম ওই মুহূর্তে উনি অনেক বেশি গুরুত্ব দিতেন, ভাবি এখন যদি টাকা না দেন ইটের দাম কিন্তু আরো বেশি বেড়ে যাবে। কতটাই বলদ ছিলাম আমি, অনেক বোকা ছিলাম। ব্যক্তিটাকে বিশ্বাস করে টাকাটা দিয়েছিলাম। ওই মুহূর্তে ইট প্রয়োজন ছিল না। কিছুদিন পরে যখন ইটের প্রয়োজন লাগে তখন ওনাকে বলি যে আমার ইটের প্রয়োজন। তো উনি এ কাজ সে কাজ, এ অজুহাত সে অজুহাত দিয়ে কোনোভাবেই গুরুত্ব দিতে চান না। এইভাবে কিন্তু কেটে যায় 1 বছর 8 মাস, তবুও আমি ইট ও টাকা হাতে পাই না। তো আলহামদুলিল্লাহ ফাইনালি কিন্তু আজকের আমি ইটের টাকাটি হাতেই পেলাম। তাও আবার দুইবার করে দিয়েছেন, একসাথে দেননি। টাকাটা দেওয়ার সময় একসাথেই দিয়েছিলাম। ওনারা কিন্তু কিছু টাকা কমও দিয়েছেন, সমস্যা নাই। আল্লাহ চাইলে আবারও এমন টাকা আসবেন। যার মাধ্যমে দিয়েছিলাম তাকে তো চিনে নিলাম, সে কেমন। ভাটাটি কিন্তু একদম আমাদের পাশের গ্রামেই নিকটে। ভাটায় আসবো না সেই জন্য গ্রামের মানুষের কাছে দিয়েছিলাম, সেই আমার ভাটায় আসতেই হলো। আপন থেকে পর ভালো, পর চাইতে জঙ্গল ভালো, কথাটা অতি বাস্তব।